কিন্তু কোনো মন্দিরে নয় এটা হচ্ছে একটি রাজনৈতিক মঞ্চ ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি বাংলা সম্বর্ধনা দেয়া এবং তারপরে বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির তাদের বক্তব্য রাজনৈতিক এটি রাজনৈতিক মঞ্চে তাদের রাজনৈতিক নেতাদের ছবি থাকতেই পারে মা কালীর ছবি কেন মাঝখানে বাংলায় হচ্ছে বলে মা কালী আপনারা ব্যবহার করলেন মাকে কে মায়ের ছবিকে একটি রাজনৈতিক মঞ্চে ব্যবহার করলেন আমাদের ভাবা ভেঙে আহত হয়েছে আমরা সত্যি মনে করি মায়ের অনাদর হয়েছে আপনি মাকে অসম্মান করলেন মাকে আপনারা রাজনৈতিকভাবে ব্যবহার করছেন আগে শ্রীরামের নামে আপনারা একবারই রাজনৈতিক স্লোগান দিয়েছেন এখন মা কে নামে জয় মা কালী এটা রাজনৈতিক স্লোগান এটা আপনাদের রাজনৈতিক ডাক আমরা এই অপমানের বিরুদ্ধে বাংলার মানুষকে সচেতন করছি দেখুক না না এই তো মিথ্যে কথা বলছে না কোথায় মোদিজির ছবি তো ওখানে ছিলই না আমরা মাল্যদান করেছি একদিকে মা কালী ছবি ছিল সেখানে অন্য কারো ছবি ছিল না ওরা হয়তো ভিডিওতে দেখেছে ব্যাকগ্রাউন্ডে অনেক দূরে এলইডি ছিল সেখানে মোদিজির ছবি ছিল সেই জন্য আমি শশী পাজা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেত্রীরা যারা আছেন তাদেরকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বললে সেটাতে বিশ্বাস করবেন না আগে নিজে চোখে নিজে কানে শুনে দেখে শুনে তারপরে বিশ্বাস করবেন আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সম্ভবত শশী পাজা মাননীয় মন্ত্রীর চোখে নেবা হয়েছে আপাতত ন্যাবাটা সরানোর ব্যবস্থা করুন